এসো কোরআনের আলো মেখে আলোকিত হই, আধারের শত পথ মারিয়ে।
এসো কোরআনের আলো মেখে আলোকিত হই, আধারের শত পথ মাড়িয়ে।
পথ হারায় দেশের লাখো তরুণের,
পথ হারায় দেশের লাখো তরুণের, আলোয় ফেরাবো হাত বাড়িয়ে, আলোয় ফেরাবো হাত বাড়িয়ে। এসো কোরআনের আলো মেখে আলোকিত হই, আধারের শত পথ মাড়িয়ে। এসো কোরআনের আলো মেখে আলোকিত হই, আধারের শত পথ মাড়িয়ে।
আমাদের এই পথ রাসূলের পথ, সুন্দর শান্তির ঠিকানা।
যুগে যুগে সত্যের সেনানী এই পথে করে গেছে সাধনা। আমাদের এই পথ রাসূলের পথ, সুন্দর শান্তির ঠিকানা। যুগে যুগে সত্যের সেনানী এই পথে করে গেছে সাধনা।
ছলনার মায়াজাল মিথ্যার বেড়াজাল,
ছলনার মায়াজাল মিথ্যার বেড়াজাল, আঁকা বাঁকা শত পথ তাড়িয়ে, আলোয় ফেরাবো হাত বাড়িয়ে। এসো কোরআনের আলো মেখে আলোকিত হই, আধারের শত পথ মাড়িয়ে। এসো কোরআনের আলো মেখে আলোকিত হই, আধারের শত পথ মাড়িয়ে। দিকে দিকে আজ চলে দ্বন্দ্ব লড়াই, হক আর বাতিলের সীমানা। দিনের পথে যারা শাহাদাতে পায়, চলে যায় মাবুদের ঠিকানা। দিকে দিকে আজ চলে দ্বন্দ্ব লড়াই, হক আর বাতিলের সীমানা। দিনের পথে যারা শাহাদাতে পায়, চলে যায় মাবুদের ঠিকানা।
শহীদের খুনে রাঙায় জমিন আমার, আমার প্রিয় স্বাধিকার।
তিতুমির শাখার এই আঙিনায় মানব না তাবেদার হানাদার।
শহীদের খুনে রাঙায় জমিন আমার, আমার প্রিয় স্বাধিকার।